ক্যাজুয়ালিটিতে লোড আছে, ভিড় আছে, সবই আছে, কিন্তু সেটা তো হাট বাজারের মতো হবে না।
না স্যার।
তো এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি? যে এটা ওটির মধ্যে নিয়ে আসছে কেন? কে নিয়ে আসছে? এই যে, আরে সাহেব, কনসালটেন্ট আছে? আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথা একটা হুঁশ করে বলবেন। লিখতে হয় মানে?
কেন স্যার?
মানে?
কেন মানে?
Who are you?
আমি doctor BC Dhananjay Chandra Barman.
It's okay.
17 BCS.
That is not the matter.
That is the matter.
Must talk.
কিসের talk?
Control your mouth.
Control your mouth.
Yes.
আমি সাসপেন্ড করি স্যার, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
ওকে স্যার, সাসপেন্ড করেন।
ওটির একটা ছবি তুলো। লেখার জন্য বলে ওটির মধ্যে টেবিল লাগিয়ে দাও। এই ভিডিও করো।
এরকম করে চিন্তা করছে।
সাসপেন্ড না, পানিশমেন্ট।
সাসপেন্ড।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে, তারা রোগীর সাথে কি বিহেভ
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা দায়িত্বে আছে, তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করে।
কেন, কেন?
Doctor community is not fit for the population of Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই
আপনি তো বিআইবি শেখেন নাই।
স্যার, আপনি 3 দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল 2 দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা বলে।
এই, who are you?
আপনি এই কথা ভাষা
না, না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনি কথা
না, তুমি কি এবার ভিডিও করো তো? ভিডিও করো।
Sir, sir.
Control your mouth.
Control your mouth. আমি সাসপেন্ড করি স্যার, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
ওকে স্যার, সাসপেন্ড করি।
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তা করিনি স্যার। আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলে স্যার। আমি বুঝতে পারতেছি না।
কি? 3 দিন কোথায় আমরা কত আমি আদালত মনে হয় আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা, সে কি ধরনের কথা বলতে পারে?
স্যার। স্যার, আমাদের সাথে কখনোই এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে। কেন এরকম করতেছে বুঝতে পারছি না।
আপনি এটা বললেন। কিন্তু সবসময় আমি তার সাথে খারাপ কিছু বলি আপনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
স্যার। না, না, স্যার। না স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো ছিলাম।
না, না, সরি বলতে হবে না। No, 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 please. কিছু বলতে হবে না। He is totally unfit for this place and in the hospital.
Okay sir. ঠিক স্যার।
কোথায় গেছে রে? এ তো এটা এই
ঘটনাটা উনি অপারেশন থিয়েটারে উনি দেখতে গেছেন, হ্যাঁ, তো আমি ওখানে অপারেশন থিয়েটারেই আছি, কারণ আমরা সবসময় ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টেই থাকি, হ্যাঁ, পাশে থাকি বা ওখানে ওই থাকি, আর পাশের রুমে থাকি, ওখানে সবসময় আমাদের মনোযোগ ক্যাজুয়ালিটিতে থাকে, কারণ কখন কোনো দুর্ঘটনা কোনো কি হয় আমরা সবসময় প্রস্তুত থাকি, মানসিকভাবে প্রস্তুত থাকি যে একটা দুর্ঘটনা হলে যেখানে এখানে কোনো ই না হয়। গত 16/8/2023 থেকে আমি আছি, এই পর্যন্ত কোনো দুর্ঘটনা বা কোনো কিছু কেউ কারো মিসবিহেভ করছে বা ক্যাজুয়ালিটিতে ভাঙচুর হয়েছে বা কোনো কিছু এরকম হয়নি। আমি খুব সুষ্ঠুভাবেই পরিচালনা করতেছি। আমাদের পরিচালক স্যার এবং আমাদের মানে সহকারী পরিচালক স্যার এবং ডেপুটি ডিরেক্টর স্যার, এনাদের মানে তত্ত্বাবধানে আমরা খুব সুন্দরভাবেই চালাচ্ছি। এখন উনি আসে, উনি টেবিল নাই কি না কি এটা বলার জন্য আমাকে, আমি তিনবার করে ওনাকে নাম বলার পরেও উনি আমাকে মানে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্যভাবে মানে বলতেছেন। আমার কিন্তু চাকরি বেশি দিন নাই, আমি মানে আর এক বছর পরে আমি পিআরএল চলে যাব। আমি অনেক সিনিয়র, 2013-তে আমি এমএস করছি, আমাকে 2025-এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বানাইলো। আমি জেনারেল সার্জারিতে যদি এমএস করা থাকে, এখন আমি জেনারেল সার্জারিতে অপারেশন থিয়েটারে আমি মানে ভিতরে হাসপাতালের ভিতরে কোনো অপারেশন করার এখন আমার সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি, যেটাই হোক। আমাদের যে এই যে আমার প্রেক্ষাপট, এটার জন্য দায়ী আমি মনে করি যে কর্তৃপক্ষের অবহেলা। মানে আমাদের এরকম করে আরও ম্যান পাওয়ার আছে যেগুলো আমরা কাজে লাগাতে ব্যর্থ, যে আমাদের সঠিক লোককে সঠিক জায়গায় কাজে আমরা দিতে পারি না। আমার গাইনি ডিপার্টমেন্টের ডাক্তার এখানে, আবার জেনারেল এখানে আছে, তার উচিত গাইনি ডিপার্টমেন্টে কাজ করা। এইগুলো মিসম্যানেজমেন্ট, যে পোস্টিংয়ের নামে এগুলো আমি দেখি যে আমার মানে আসলে মানে কি বলবো, স্বাস্থ্যসেবাটা পুরাটাই একটা করে উদ্ভট উটের পিঠে চলতেছে এরকম মনে হয় আমার কাছে। হ্যাঁ, যে আমি হেলথ সাব সেন্টার থেকে এ পর্যন্ত উঠে আসছি, সাব সেন্টারে দেখি যে কোনো ওষুধপত্র চুরি হয়ে যায়, টিএইচএ সিভিল সার্জন থেকে এরা ঠিকমতো দায়িত্ব পালন করে না, যে কোনো কাজ করতে গেলে পয়সা দিতে হয়, সব জায়গায় দুর্নীতি। এইসব চিন্তা ভাবনা করে আমার চিন্তা করতে আমার আসলে কাজ করার আর মানসিকতাই নাই। আমি সাসপেনশন চাই, আমি সাসপেন্ড করতে, আমি সরকারি চাকরি করতে চাই না। আর আমার মানে এদের মানে চালানোর মতো মন মানসিকতা নাই। এই মানে স্বাস্থ্যসেবাটা পুরোটাই একটা উদ্ভট ইয়াতে চলতেছে। আর স্বাস্থ্য যারা রাজনীতি করে, পলিটিক্স করে, তারাও এই পলিটিক্সের সময় আসে, খোঁজ নেয়, তারপরে আর কোনো আলোচনা হয় না এইসব নিয়ে ইয়ে হয় না। আর গবেষণা এই দেশে সঠিকভাবে হয় না, ওটা ফলস একটা নীলক্ষেতের জায়গা, নীলক্ষেতে ওখানে সবাই রিসার্চ পেপার জমা দেয়, জমা দিয়ে এগুলো করে, সত্যিকারের কোনো রিসার্চই হয় না, সম্পূর্ণটাই একটা ভ্রান্তির মধ্যে চলতেছে স্বাস্থ্যসেবা। এই জন্য আমি এগুলো খুব খুব ত্যক্ত বিরক্ত। এবং এই লোকের ব্যবহার আরো আমি গুরুজনের মতো মনে করছিলাম যে আমাদেরকে গাইডলাইন দিবে, উনি আসে বলে যে এটা কি সেটা কি, এই মানে টুল কেন নাই নাই, এটা একটা ব্যাপার। উনি বলছে আপনার কি কি দরকার, উনি যদি বলতো তাহলে আমি বলতাম যে স্যার আমাদের এরকম আরো এরকম দরকার, এরকম এরকম সমস্যা হলে আমরা আরো আপগ্রেডেড ভাবে কাজটা করতে পারি। আমি প্রতিদিন আসি, দিন রাত আসি, কোনো সমস্যা হলে রাত্রে 3টার দিকে 4টার দিকে ছুটে আসি, এগুলো কোনো মূল্যায়ন হয় না। উনি বায়োমেট্রিক নিয়ে চিন্তা করে, বায়োমেট্রিক দিয়ে আমাদের কি ব্যাপার, 24 ঘন্টায় আমরা আসি, 24 ঘন্টায় আমরা রিলেটেড থাকি, চিকিৎসা জড়িত আছে।
আপনাকে এতদিন যাবত চিকিৎসা আছেন, আপনাকে বলে বিহেভ শেখানোর কথা বলে।
আমার বিহেভ সেখানে আমার লাইফ শেষ, এখন আমার চাকরি শেষের দিকে। আজকে আমার ফ্রেন্ডরা সবগুলো প্রফেসর হয়ে গেছে বিভিন্ন ইয়েতে সেক্টরে, আমার বিভিন্ন কারণে হয়নি। আমি ট্রেনিং পোস্ট পাইতে 5 বছর দেরি করা লাগছে আমাকে, ট্রেনিং পোস্ট পাইতে 5 বছর দেরি করতে হয়েছে আমাকে। যে এগুলো ডিজি অফিসে, আমার ডিজি অফিসে ডিজি দেখায় কি যে ট্রেনিং আপনি যান, নেতাকে ধরেন, নেতাকে ধরে ট্রেনিং পোস্ট নেন, এই ধরনের কথাবার্তা ডিজি অফিস থেকে আমরা শুনতে হয়। তাই সব কিছু মিলে আমি এখানে মানে স্বাস্থ্যসেবাটাকে মনে করি যে উদ্ভট উটের পিঠে চলতেছে, এদের মানে সক্ষম কেউ না। আমি এই জন্য আমার চাকরি আমার সাসপেনশন হলে আমি খুশি হই।
আপনার সাথে মানে এই বিভিন্ন বিষয়ে ভুল ত্রুটি ধরা শুরু করে দিল। এক পর্যায়ে বললো যে আপনি বিহেভই জানেন না।
তারপর আপনাদের একটা ট্রেনিং ছিল, ওইটাতে উনি আসেন নাই কথা দিয়ে।
হ্যাঁ, কথা দিয়ে উনি দুইবার, উনি প্রথম দিন উদ্বোধনী করার কথা ছিল এবং শেষের দিকে ওই দিনও আসেননি, উনি আসেননি। এবং হলো যে এখন আসে যে উনি একজন উনি শিক্ষিত এবং প্রফেসর মানুষ, ওনার ব্যবহার হবে আর গাইডলাইন দেওয়ার মতো বলতে পারে যে আপনারা এগুলা কেন, এগুলো তো আপনি দেখতে পারেন, আমরা সম্মানে ওনাকে ইয়ে করবো, রেসপেক্ট করবো। হ্যাঁ, যে আমাদের তো ভুল ত্রুটি থাকতেই পারে, এখানকার গাইডলাইনে উনি হলো সারা দেশের স্বাস্থ্যসেবাটা দেখেন, আর আমরা তো একটা ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে আমরা দেখি। তারপরে আমাদের কি কি সমস্যা হলো তো উনি জিজ্ঞাসা না করে ডাইরেক্ট উনি ওটা বলে, উনি টেবিলটা আজকে হলো যে কাছে ওই বোধহয় কত কত আগে থেকে আছে, আমার আসার আগে থেকে টেবিল ওখানে আছে। ডিরেক্টর স্যার প্রতিদিন আসেন, আসে দেখেন, দেখে যে ওদের টেবিলটা অনেকে ওরা অনেক মনে করেন না যে ওটা অনেক, কারণ আমাদের ইন্টার্নি ডাক্তাররা অনেক অনেক লিখতে হয়, কি লিখতে হয়, আমাদের ছোট পরিসরে একটা অপারেশন থিয়েটার, হ্যাঁ, আমাদের বড় পরিসরে এখনো হয়নি, আমাদের অবজারভেশন ওয়ার্ডগুলো এখনো মানে কমপ্লিট হয়নি। সব কিছু মিলে আমাদের ডাক্তারদের বসার জায়গা নেই, ডাক্তার আমরা কোথায় বসবো ওইরকম ডাক্তার আমরা ওখানে সাফিসিয়েন্ট প্লেস নাই, একই রুমে সব ডাক্তার বসে, বাথরুম নাই ওখানে থাকার ডাক্তারদের, তাদের ক্রাইসিস। এই সমস্যাগুলো আমরা সমস্যা মনে করি না, এগুলো আমরা তারপর আমরা চেপে রেখে কাজ করি, যেগুলো আমরা এই না, আমাদের তো দেশে গরিব, আমাদের দেশে ওইভাবে আমরা চিন্তা ভাবনা করে কাজ করি। হ্যাঁ, সুতরাং এটা আমি মনে করি না যে আমরা কোনো লোকজনের সাথে খারাপ ব্যবহার করি। লোকজনের সাথে যদি খারাপ ব্যবহার করি, আমি চিকিৎসা জীবনের শেষ পর্যায়ে আসছি, এ পর্যন্ত কেউ কোনো বলতে পারবে না যে কোনো জনগণ যে আমি কোনো লোকের রোগীর সাথে খারাপ ব্যবহার করছি। আমি ছোট হতে বড় হতে সবাইকে তার প্রাপ্য সম্মানটা দিয়েই আমি চিকিৎসা শুরু করি।